আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আবার আপনাদের স্বাগতম জানিয়ে শুরু করছি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনার ফোনের কিভাবে Ram বাড়াবেন। আমরা সবাই জানি যে একটি ফোনের কার্যক্ষমতা এবং স্পিড দুইটির উপর বিশেষ করে দুইটা বিষয়ের উপর ভিত্তি করে হয়ে থাকে। একটি হলো Ram, অন্যটি হলো প্রসেসর। অর্থাৎ আপনার Ram যদি বেশি হয় তো সেক্ষেত্রে আপনি এটা দিয়ে ভারী কাজ করতে পারেন অথবা গেমিং খেলতে পারেন, কোনো প্রবলেম হবে না অথবা কোনো স্লো হবে না। অর্থাৎ আমি আজকে দেখাবো আপনার ফোনের Ram কীভাবে বাড়াবেন। Ram বাড়ানোর জন্য আপনাকে কোনো অ্যাপ ইনস্টল করতে হবে না অথবা আপনার ফোনটিকে রুটও করতে হবে না। এটার জন্য আপনি আপনার সেটিংয়ে চলে আসুন। আপনার ফোনের Ram যদি বাড়াতে চান তো সেক্ষেত্রে সেটিংয়ে আসার পর আপনি স্ক্রল করে একটু নিচে আসুন। নিচে আসার পর এখান থেকে দেখতে পারবেন এডিশনাল সেটিং নামে একটা অপশন আছে, এই অপশনটাতে ক্লিক করে দিন। এখানে আসার পর একটু নিচে চলে আসুন। এখানে দেখতে পারবেন মেমোরি এক্সটেনশন নামে একটা অপশন আছে, এই অপশনটাতে ক্লিক করে দিন। এখানে আসার পর আপনার ফোনে যদি 2 GB, 4 GB অথবা 6 GB Ram হয়ে থাকে, এখান থেকে সবগুলো অপশন দেখাবে। আমার ফোনটি যেহেতু 6 GB Ram, সেক্ষেত্রে আমার এখানে 4 GB র্যামটা বর্তমানে রানিং আছে। আমি যদি এখানে র্যামটা বাড়াতে চাই সেক্ষেত্রে আমার এখানে 6 জিবির উপর ক্লিক করলে এখান থেকে রিবোটে ক্লিক করব। রিবোটে ক্লিক করার পর অটোমেটিক ফোনটা অফ থেকে অন হবে, অটোমেটিক ফোনটা অফ হয়ে আবার অন হবে। দেন অটোমেটিক আমার এখান থেকে 6 GB count হিসেবে দেখাবে। এই প্রক্রিয়ার মাধ্যমে আপনি যদি Ram বাড়ান আপনার ফোনের কার্যক্ষমতা বেড়ে যাবে এবং আপনার ফোন আর স্লো কাজ করবে না। অর্থাৎ আপনি চাইলে খুব সহজে আপনার ফোনের এই প্রক্রিয়ার মাধ্যমে আপনার র্যামটিকে বাড়িয়ে নিতে পারেন। আরেকটা বিষয় বলে নেই, এখানে Ram বাড়া কিংবা Ram এক্সটেনশন করার অন্য কোনো উপায় নেই। আপনার ফোনে যদি থাকে সেক্ষেত্রে আপনি খুব সহজেই আপনি র্যামটি বাড়িয়ে নিতে পারেন। কিংবা অন্য কোনো উপায় যদি বলি, যেমন প্লে স্টোর থেকে অ্যাপ কিংবা রুটের মাধ্যমে যদি আপনি বাড়াতে চান, ওই প্রক্রিয়াটি টোটালি ফেক, কারণ Ram এটা সেট করা থাকে একটি ফোনের মধ্যে, অর্থাৎ প্রি বিল্ড আকারে সেট করা থাকে। আপনি চাইলেও এটাকে এক্সট্রা হিসাবে যুক্ত করতে পারবেন না। তো আজকে এই ছিল ভিডিও। ভিডিওতে আমি বোঝানোর চেষ্টা করছি যে আপনি Ram কীভাবে বাড়াবেন অথবা আপনার সেটের মধ্যে যদি Ram থাকে সেই প্রক্রিয়াটা কীভাবে বাড়াবেন। তো এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওতে আমি সংক্ষিপ্তভাবে শেখানোর চেষ্টা করছি যে আপনার ফোনে যদি Ram থাকে সেই র্যামটা কীভাবে বাড়াবেন। অর্থাৎ ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন এবং এরকম টেক রিলেটেড ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।